আজকের মজার গল্প গোপালের চাকরি বদল। মুর্শিদাবাদের নবাব উজিরকে বলে, উজির, আমার দিকে এইরূপ করে ড্যাব ড্যাব করে তাকিয়ে রয়েছ যে? উজির বলে, আসলে নবাব কি আর করব। বলে, হ্যাঁ তুমি আর কি করবে, তোমার মাথায় তো আর কোনো বুদ্ধি নেই। তোমার মাথায় যদি বুদ্ধি থাকতো বারবার আমি রাজা কৃষ্ণচন্দ্রের কাছে হেরে যেতাম না। কারণ কৃষ্ণচন্দ্রের কাছে গোপাল ভাঁড়ের মতো একজন বিখ্যাত বুদ্ধিমান ব্যক্তি রয়েছে। বলে, নবাব আপনি কি মনে করেছেন আমি কি আপনাকে কোনো বুদ্ধি দিই না? বলে, তুমি যদি আমায় ভালো বুদ্ধি দিতে তাহলে বারবার এইরূপ করে আমি কৃষ্ণচন্দ্রের কাছে হারতাম না। আমার গোপালের মতোই একজনকে চাই। উজির বলে, নবাব গোপালের মতোই কেন, গোপালকেই চাইলে হবে, কিন্তু আমার চাকরিটা যাবে না তো? নবাব বলে, আগে তো গোপালকে আনার ব্যবস্থা করো। ওদিকে গোপাল তাড়াতাড়ি করে চান টান সেরে এসে বলে, গিন্নি তাড়াতাড়ি করে খেতে দাও দেখিনি, নইলে যে রাজসভায় যেতে দেরি হয়ে যাবে। বলে, দেখো তাড়াতাড়ি করে বললে হবে না, আমার হাতের কাজ আগে শেষ হবে, তারপর আমি তোমার জন্য খাবার বেড়ে দেব। গোপাল বলে, গিন্নি ওইরূপ করলে কিন্তু আমি নিজের থেকে বেড়ে নেব, তারপর কিন্তু এঁঠো কাটা এগুলো কিন্তু বলবে না। গোপালের গিন্নি বলে, আরে বাবা রে, উফ আমি যাচ্ছি, দাঁড়াও, তোমাকে আর যেতে হবে না। অমনি গোপালের গিন্নি যেতে গিয়ে অমনি পা পিছলে পড়ে যায়। বলে, বাবা রে বাবা, দেখলে তো তোমার খাবার বাড়তে গিয়ে আমি নিজেই পড়ে গেলাম। গোপাল বলে, যা এবার কি হবে, না আমি যেতে পারবো না তোমাকে ছেড়ে যেতে পারবো, বলো তো গিন্নি। বলে, হ্যাঁ তোমাকে আর কে বলেছে আমার কাছে থাকতে। অমন সময় উজির এসে উপস্থিত। উজির এসে বলে, গোপাল এই নাও, তোমার জন্য নবাব চিঠি পাঠিয়েছেন। গোপাল চিঠিটা পড়ে দেখে। গোপাল বলে, বেশ উজির মশাই, এবার আপনি আসুন। উজির চলে যায়। কিছুক্ষণ বাদেই রাজসভা শুরু হতেই গোপালও রাজসভায় উপস্থিত। রাজামশাই বলে, কি মন্ত্রী, রাজ্যের কাজবাজ কেমন চলছে? বলে, চারিদিকটাই খুব ভালো কাজবাজ চলছে রাজামশাই, কিন্তু আমি ভাবছি কিছু সভাসদ কমিয়ে দিলেই হবে, এত সভাসদদের রেখে তো কোনো লাভ নেই। অমনি রাজামশাই বলে, কি বলো, তাই নাকি? বাদবাকি সভাসদরা বলে, রাজামশাই আমাদের মনে হয় সভাসদ বাড়ানোর দরকার। ওদিকে রাজামশাই তখন বলে, তাহলে কি করা যেতে পারে? ওদিকে গোপাল বলে, রাজামশাই সভাসদ বাড়ানো তো দূরে থাক, সভাসদ তো কমে যাওয়া সম্ভাবনা বেশি মনে হচ্ছে। রাজামশাই, এই দেখুন এই চিঠিটা। রাজামশাই চিঠি পড়ে বলে, এ কি গোপাল, নবাব তোমাকে নিয়ে যেতে চাইছে ওর সভাসদ হিসেবে, আর তোমাকে রাখতে চাইছে? গোপাল বলে, হ্যাঁ রাজামশাই, দেখুন নবাব তো আমাকে মোহর দিয়ে কিনে নিতে চাইছে। বলে, তাহলে গোপাল তুমি কি ওখানটায় চাকরি করবে, এখানটায় চাকরি ছেড়ে দেবে? গোপাল বলে, আমি এখনো সিদ্ধান্ত নিইনি রাজামশাই। মন্ত্রীমশাই বলে, রাজামশাই দেখুন গোপালের যেটা ভালো লাগে গোপাল সেখানেই করুক। রাজামশাই বলে, হ্যাঁ তাও তো ঠিকই, আমি তো আর ধরে রাখতে পারি না গোপালকে, গোপালের যেখানে ইচ্ছে গোপাল ওখানেই করবে। তারপর গোপাল বাড়ি চলে আসে। বাড়ি এসে পড়ে পড়ে নাক ডেকে ডেকে ঘুমোতে থাকে আর গিন্নিকে সবটাই বলেছে। গিন্নি শুনে বলে, এ কি গো, তুমি কি শুধু পড়ে পড়ে ঘুমোবে, আর তোমার কাজ বাজ নেই? গোপাল বলে, কি কাজ আর গিন্নি, খাই আর শুই। তারপর ওদিকে রাজামশাই রানীমা দুজনেই চিন্তা করতে থাকে। রাজামশাই সারাক্ষণ চিন্তা করতে থাকে। রানীমা বলে, চিন্তা করলেই হবে, তোমাকে তো একটা চিন্তা ভাবনা করতে হবে কি করে গোপালকে আটকে রাখা যায়। বলে, রানী আমি গোপালকে কি করে আটকাই বলো, ওখানে নবাব যদি ভালো বেতন দেয় তাহলে কি আর গোপালকে আটকে রাখা যাবে বলো? ওদিকে মন্ত্রী মনের সুখে গিয়ে বাড়িতে গিয়ে বলে, গিন্নি আজকে একটা খুশির খবর এনেছি। বলে, কি খুশির খবর গো? বলে, জানো গোপাল আর আমাদের রাজ্যে চাকরি করবে না, ও এখন নবাবের কাছে চাকরি করবে। বলে, তাই নাকি? তোমার মাথা যে মোটা বুদ্ধি সেটা আমি জানতাম। নবাবের কাছে গিয়ে গোপাল তো অনেক মোটা মোটা টাকা ইনকাম করবে, অনেক বড় লোক হয়ে যাবে। আর তোমার মতো গাধা মাথায় বুদ্ধি নেই, ও তো এখানেই পড়ে থাকবে। একটা কাজ করো, ওই সুযোগে রাজামশাইকে হাত করে যাতে কিছু তোমার বেতন বাড়ানো যায় সেই ব্যবস্থা করো। বলে, হ্যাঁ হ্যাঁ গিন্নি, আমি নইলে তাই করব। ওদিকে পরের দিন সকাল হতে ওদিকে মুর্শিদাবাদের নবাব উজিরকে বলে, কি ব্যাপার, এই কটা দিন হয়ে গেল এখনো পর্যন্ত গোপালের দিক থেকে কোনো সাড়া শব্দ আসছে না, গোপাল কি আসবে না আসবে না? বলে, উজির তুমি কিছু মোহর নিয়ে গোপালকে গিয়ে দাও, বলো তাড়াতাড়ি করে নবাব তোমায় যেতে বলেছে। ওদিকে রাজামশাই মন খারাপ করে বাগানের মধ্যে বসে থাকে। সভাসদরা গিয়ে বলে, রাজামশাই আপনি কি রাজসভায় বসবেন না? রাজামশাই বলে, আমার একদম মন মেজাজ ভালো নেই, তোমরা এখান থেকে যাও। সভাসদরা বলে, তাহলে রাজামশাই আমরা গিয়ে কি গোপালের সাথে কথা বলবো? আমরা কি গোপালকে নিয়ে আসার জন্য আলাদা কোনো নতুন প্রস্তাব দেব? রাজামশাই বলে, দাঁড়াও আমি ভেবে দেখি কি করা যেতে পারে। ওদিকে মন্ত্রী আর ভগবান লুকিয়ে লুকিয়ে সবটাই দেখছিল।
মন্ত্রী বেরিয়ে এসে বলে, রাজামশাই দেখুন, আপনি যদি এখন ওদেরকে পাঠান সভাসদদের, তাহলে সভাসদরা এখন সভাসদদেরকেও এখন তাহলে গোপাল বুঝিয়ে আর নবাব ওদেরকে নিয়ে নেওয়ার চেষ্টা করবে। তখন গোপালও যাবে আর সভাসদরাও আপনার এই রাজসভা ছেড়ে দিয়ে চলে যাবে, যেখানেই মোহর বেশি ওখানেই চলে যাবে না। তাহলে আমার মনে হয় গোপালের কাছে সভাসদদের না পাঠানোই ভালো। রাজামশাইও তাই চিন্তা করে। পরের দিন সকাল হতেই রাজামশাই গোপালের কাছে গিয়ে রওনা দেয়। গোপাল ওদিকে বাড়িতে ঘুমিয়ে ঘুমিয়ে হাই তুলে তুলে বসে থাকে। আর রাজামশাই বলে, গোপাল তুমি কি তাহলে প্রস্তুত হয়ে গেছো মুর্শিদাবাদে যাওয়ার জন্য? গোপাল বলে, রাজামশাই আপনি এখানটায়? বলে, কি করি বলো গোপাল, আমি জানতাম তুমি নিশ্চিত অন্য কারুর অপেক্ষায় বসেছিলে, তাই না? অমন সময় উজির আসে। উজির এসে বলে, গোপাল তাড়াতাড়ি করে বেরো, এই যে এক থলে মোহর নিয়ে এসেছি, নবাব দিয়ে পাঠিয়েছেন। এই দেখে গোপাল চুপটি করে দাঁড়িয়ে থাকে। রাজামশাই বলে, গোপাল আমার কাছে হয়তো ভুরি ভুরি মোহর নেই, আমি হয়তো তোমাকে বেশি মোহর কিছু দিতে পারবো না, কিন্তু আমার কাছে তোমার প্রিয় প্যারা আর সপেদা আছে, আমার নিজের হাতে তোলা, আর আমি তোমায় নিজের হাতে খাইয়ে দিতে চাই গোপাল। তারপর রাজামশাই ওগুলো গোপালকে দেয়। ওদিকে উজির বলে, ওই সমস্ত প্যারা ট্যারা ছেড়ে দিয়ে তুমি বরং এই নাও মোহর, দিয়ে চলো আমার সাথে। রাজামশাই বলে, গোপাল তোমার তো এখন যাওয়ার সময় হয়ে গেছে, আমি এখন চললুম। গোপাল বলে, রাজামশাই কোথায় চললেন? আপনি কি করে ভাবলেন রাজামশাই আমি আপনাদের ছেড়ে, এই রাজসভা ছেড়ে, আপনাকে ছেড়ে আমি মুর্শিদাবাদের মোহরের লোভে চলে যাব? এই শুনে রাজামশাই অবাক, বলে, গোপাল সত্যি তুমি যাবে না? বলে, না না রাজামশাই, আমি পারি আপনাদের ছেড়ে যেতে? রাজামশাই খুশি হয়ে গোপালকে জড়িয়ে ধরে। আর উজির বলে, সত্যি এই না বলে গোপাল। আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।